আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ছোট্ট একটি দোয়া, এত বড় ফজিলত যেটা কল্পনাও করা যায় না। একটি ছোট্ট দোয়া, এটা আপনারা পড়লে সাথে সাথেই মুখস্থ হয়ে যাবে। অনেকে আছেন আমল করে থাকেন, ফজিলত জানেন না। আসুন আমরা সেই ফজিলতটা জেনে নেই। ফজর এবং মাগরিবের পরে কারোর সাথে কথা বলার আগেই সাতবার এই দোয়া পাঠ করলে সেদিনে অথবা সেই রাত্রে মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন, অর্থাৎ তাকে জাহান্নামে ফেলবেন না। জাহান্নামে না ফেললে কোথায় যাবে? জান্নাতে যাবে। তার মানে এই দোয়াটি সাতবার পড়লে জান্নাত তার জন্য সুনিশ্চিত ওয়াজিব, জাহান্নাম তার জন্য হারাম।
মাত্র তিনশো টাকা মাসিক ওজিফায় কোরআন শিখুন ঘরে বসে। বিস্তারিত জানতে প্রথম কমেন্ট দেখুন।
কত বড় ফজিলত! দুনিয়ার সমস্ত আমল আখলাক আমরা করে থাকি কিসের জন্য? জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। তাই তো এই দোয়াটা যদি আমরা সকাল সন্ধ্যা পাঠ করি, আমাদের গুনাহের কারণে যদি জাহান্নাম ফয়সালাও হয়ে যায়, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিবেন না, জান্নাতেই দিবেন। আসুন দোয়াটা মুখস্থ করে নেই। সাতবার এটা আমি এখন পড়বো, আমার সাথে সাথে আপনারা পড়বেন, মুখস্থ হবে, আবার আপনাদের আমলও হয়ে যাবে। যাদের মুখস্থ হয় না তারা প্রতিদিন সকাল সন্ধ্যায় এই ভিডিওটা ছেড়ে আমার সাথে সাথে সাতবার পড়ে নেবেন। চলুন পড়ি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, একটু একটু করে পড়ি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আশা করি মুখস্থ হয়ে গেছে, সবাই আমল করবেন। আর ভিডিওটি উপকারী হলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে এটা আরও একশো জন মানুষের কাছে পৌঁছবে, তারাও এর দ্বারা উপকৃত হবে, তাদের কাছে খারাপ ভিডিও আসবে না, ভিডিও দেখা থেকে বিরত থাকতে পারবে। তাই মানুষকে গুনাহ থেকে বাঁচার জন্য এবং তাদেরকে দ্বীনের পথে আনার জন্য এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাত্র তিনশো টাকা মাসিক ওজিফায় কোরআন শিখুন ঘরে বসে। বিস্তারিত জানতে প্রথম কমেন্ট দেখুন।